প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে মূলত যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের বাসার গাভী গরু যখন হিটে আসে তখন আমরা কিভাবে তাকে কৃত্রিম প্রজনন করিয়ে থাকি। দেখতেই পারছেন দর্শক, আমার সামনে কিন্তু গাভী গরুরা দেখা যাচ্ছে এবং গাভী গরুটা কিন্তু আমার বড় ভাইয়া ধরে আছে। আপনারা তো জানেন যে গাভী গরু যখন হিটে আসে তখন যদি ধরে রাখার জন্য কোনো লোক না পাওয়া যায় তাহলে কিন্তু গরুটা ধরা যায় না। যে প্রজনন করে সে কিন্তু গরুর কাছে যেতে পারে না, ওই জন্য কিন্তু একটা লোক লাগে। আর শুরুতে যেটা করছি সেটা হচ্ছে আমি আমাদের গাভীর ডাক ঠিকঠাক আছে কিনা সেটা কিন্তু চেক করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ মোটামুটি চেক করে আমি বুঝতে পারলাম যে গরুর ডাক পরিপূর্ণ আছে, বীজ দিলেই আশা করি কনসেপ্ট করবে। আর একটা জিনিস দর্শক, বীজ দেওয়ার আগে আমি আপনাদের সাথে একটা আমার অভিজ্ঞতা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আমাদের এই গাভী গরুটা, এর কিন্তু 7 নম্বর বাচ্চা রানিং চলছে। এর আগে কিন্তু আমরা 6টা বাচ্চা অলরেডি পেয়েছি। মানে 5 নম্বর বাচ্চার পরের থেকে কিন্তু একটু সমস্যা ছিল, সেটা হচ্ছে তখন কিন্তু আমি এআই কর্মী হলাম না, আমি কিন্তু তখন বীজ দিতে পারতাম না, তখন কিন্তু আমি একজন খামারি ছিলাম। তখন এক আঙ্কেলের দিয়ে প্রজনন করাইতাম। তিনি কিন্তু আমাদের এই গরুটার উনি কিন্তু 8 থেকে 9 বার প্রজনন করিয়েছে। টানা 1 বছর আমাদের বাসায় আসে, প্রজনন করায় আর টাকা নিয়ে চলে যায়। আমাদের গাভীর যে সমস্যা আছে সেই সমস্যার কথা সে কিছু বলেও না, আসে বীজ দেয়, টাকা নিয়ে চলে যায়। তো এক পর্যায়ে আমার বাসার লোকজন সব বিরক্ত হয়ে যায়। হয়ে যাওয়ার পরে তারা সিদ্ধান্ত নেয় যে গাভীটা বিক্রি করে ফেলবে। গাভীর স্বাস্থ্য মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আশেপাশের লোকজন বলে যে তোমরা এক কাজ করো, হাটে নিয়ে যাও, নিয়ে গিয়ে বলো যে আমাদের গাভীটা পেটে বাচ্চা আছে, তাইলে বেশি ভালো দাম পাবা। আমার বাবা বলে যে না, আমি আসলে এইভাবে বিক্রি করব না, আমার লস হয় হোক, কারণ আমার লস হলে আমার সহ্য হবে, কিন্তু একজন খামারি যে কিনবে সে তো শখে কিনবে গাভীটা, তার অনেক স্বপ্ন থাকবে, সে শুরুতেই অনেক বড় ধাক্কা খাবে, আমি আসলে এইভাবে বিক্রি করব না। তো আব্বা আসলে ওইভাবে রেখে দেয়। রাখার পরে কিছুদিন পরে আমি আসলে ট্রেনিংয়ে যাই। ট্রেনিং মেনিং শেষ করার পরে যখন আমি প্রথম ক্যান্টিন হাতে পাই সেই দিনই কিন্তু গরু আবার হিটে আসে। হিটে আসার পরে আমি গরুটারে আবার বীজ দিই। বীজ দেওয়ার পরে গরু কনসেপ্ট করে না। পরে আমাদের যে স্যার আছে তার সাথে যোগাযোগ করি, তিনি আমার কিছু মেডিসিনের কথা বলল আর কিছু ইনজেকশনের কথা বলল। তো সেইগুলো দেওয়ার পরে আলহামদুলিল্লাহ তার পরের বার কিন্তু এক বীজে গরু কনসেপ্ট করে। কনসেপ্ট করার পরে কিন্তু গরুর বাচ্চাটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো বাচ্চা পেয়েছি আমরা। গরুর দুধও মোটামুটি ভালোই হয়। আমাদের গাভীটার যদি আমরা দানাদার খাবার, তারপর ফিড এইগুলো যদি খাওয়াই, আমাদের গাভীটার আমি আশা করি 10 লিটারের উপরে দুধ হবে। আর আমাদের এই কাঁচা ঘাস খেয়ে কিন্তু 5 লিটার, 6 লিটার, 7 লিটার এরকম দুধ হয়। যদি আমরা দুই, আমরা প্রতিদিন কিন্তু 5 লিটার দুধ বাজারে বিক্রি করতে পারবো। তারপরে বাচ্চাই খাবে, বাচ্চার স্বাস্থ্য ভালো থাকবে। সব মিলিয়ে আমাদের গাভী গরুটা অনেক ভালো। এ বাচ্চা হওয়ার 1-1.5 মাসের ভিতরেই হিটে আসে।
যে বাচ্চাটা আপনারা দেখেছেন সেই বাচ্চাটা কিন্তু আজকে বীজ দেওয়ার ১ মাস, ১ থেকে ১.৫ মাস আগে হয়েছে। ১.৫ মাস হয়তো হবে না, ৩০ থেকে ৩৫ দিন আগে হয়েছে। তারপরেই কিন্তু গরুটা হিটে এসেছে। আরেকটা জিনিস দর্শক, গরু হিটে আসে মানে গরু বাচ্চা হওয়ার কমপক্ষে ৪০ দিন পরে প্রজনন করাইবেন। আর বাচ্চা হওয়ার পরে যদি অনেক গরু দেখা যায় যে ৭ দিন পরে হিটে আসে, ২১ দিন পরে হিটে আসে, এইগুলো গরুগুলোর কিন্তু প্রজনন করানো যাবে না। আরেকটা জিনিস দর্শক, আমি কিন্তু আমার সব ভিডিওই বলে থাকি যে আপনাদের গাভী গরুগুলা হোক, ষাঁড় গরুগুলা হোক, এদের শিডিউল অনুযায়ী কৃমিমুক্ত করেন এবং যেই সকল ভাইরাসজনিত রোগগুলো আছে সেই রোগের টিকাগুলো দিয়ে রাখেন, তাইলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। গাভী ভালো থাকবে, ষাঁড়গুলো ভালো থাকবে এবং গরু যখন কনসেপ্ট করবে ৩ থেকে ৪ মাস পরের থেকে তার কিন্তু মাসে ১০ দিন ক্যালসিয়াম সিরাপ খাওয়াবেন। ৭ মাস যখন পার হয়ে যাবে তখন কিন্তু আর না দিলেও হবে, তখন দেওয়া লাগবে না, তখন দিলে ক্ষতি হবে। দেখা যাচ্ছে গরু ৩ মাস পেটে বাচ্চা, আপনি হচ্ছে ৩ মাস পরে ৪ মাসে একবার দিলেন, ৫ মাসে একবার দিলেন, কিংবা ৫ মাসে না দিয়ে আবার ৬ মাসে একবার দিলেন। এইগুলো করলে কিন্তু গরু বাচ্চা হওয়ার সময় নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, বাচ্চায় পর্যাপ্ত পরিমাণে দুধ পাবে, পেটের ভিতরেও কিন্তু বাচ্চার স্বাস্থ্য ভালো থাকবে এবং বাচ্চা হওয়ার ১ মাসের ভিতরেই কিন্তু গরুর হিটে আসার সম্ভাবনা থাকবে। তো দর্শক, আমি কিন্তু আমার এই গাভী গরুটার যখন পেটে বাচ্চা ছিল তখন কিন্তু তার ক্যালসিয়াম খাইয়েছি, তার কিন্তু কৃমি মুক্ত করেছি, তার কিন্তু লিভার টনিক, জিঙ্ক এইগুলোও খাইয়েছি। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের গাভী গরুটা কিন্তু বাচ্চা হওয়ার ১ মাসের ভিতরে হিটে এসে আমরা একটা বীজ দিই, একটা বীজেই কিন্তু কনসেপ্ট করে। আমাদের গাভী গরুটার কিন্তু আমরা যেই বীজটা দিই সেটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান 100%, আপনার হচ্ছে 335 নাম্বার বুল। এই সিমেন্টটা দিই। আশা করি আর ২-৩ মাসের ভিতরে বাচ্চা পাবো। যখন বাচ্চা বের হবে তখন আপনাদের মানে কীরকম বাচ্চা আসে সেই ভিডিওটা দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আজকে আর বেশি কথা বলবো না। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।